মাধ্যমে তারা কিন্তু আমাদের জানিয়েছে যে জুন মাসের মাঝামাঝি সময়ে কিন্তু আপনার ভিসাটা। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। 2 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, যেখানে আমি আপনাদেরকে বলছিলাম যে আমি সংযুক্ত আরব আমিরাতে যে দূতাবাসে একটা ইমেল করছিলাম যে আসলে বাংলাদেশ সম্পর্কে তারা কী চিন্তাভাবনা করছে, তারা কি আসলে ভবিষ্যতে কি বাংলাদেশের যে লেবার ভিসা এটা কি উন্মুক্ত হবে না নাকি হবে না, এটা আমাকে একটা টোটালি একটা তথ্য দেওয়ার জন্য। তো তারা কিন্তু আমার রিপ্লাইয়ের কিন্তু উত্তর দিছে, তারা কিন্তু আমার যে ইমেলটার এটার কিন্তু রিপ্লাই দিছে। তো রিপ্লাইতে আপনার কি দিছে সেটা যদি আপনি জানতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর দেখার পর কিন্তু আপনি একটি ভালো ধারণা পেয়ে যাবেন যে আসলে দুবাই ভিসা কবে খুলতে পারে। তো চলুন আমরা আলোচনা করি দুবাই ভিসা। তাদেরকে আমি সরাসরি ইমেলে চলে যাচ্ছি।